রুই মাছের এই রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, আঙুল চাটতে থেকে যাবেন। রুই মাছ তো নানান সময় নানানভাবে খেয়ে থাকেন, এভাবে একবার ট্রাই করে দেখুন। এর জন্য কিন্তু বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর এরকম ছোট ছোট রুই মাছের টুকরো লাগবে। সাধারণত রুই মাছের গাদার পিস থেকে এরকম ছোট ছোট টুকরো কেটে নিতে হবে। তারপর এর মধ্যে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। নুন আর হলুদটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে তারপর সর্ষের তেলে বেশ কড়া করে ভেজে নিতে হবে। এই রেসিপির ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলটা একটু দরাজ হাতে দিতে হবে, আর অবশ্যই সর্ষের তেলেই এই রান্নাটা করতে হবে, সাদা তেলে করবেন না, তাহলে সেই স্বাদটাও কিন্তু ঠিক আসবে না। সর্ষের তেল গরম করে নিয়ে এবার রুই মাছের ছোট ছোট টুকরোগুলো যেটায় নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম কড়া করে ভাজার জন্য। প্রথম দু ব্যাচে আমি আগে এই মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা কিন্তু বেশ লালচে করে ভেজে নেব। হাফ ফ্রাই বা একটু কাঁচা কাঁচা অবস্থায় তুলে নিলে কিন্তু চলবে না। এরকম যখন লালচে রং চলে আসবে তখন বুঝতে হবে মাছটা ভাজা হয়ে গিয়েছে। এবার মাছটা তুলে নিচ্ছি। এরকম মাছ ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। মাছটা তুলে নেওয়ার পর এবার এই তেলেই বাকি রান্নাটা করে ফেলবো। তেল আর কমাচ্ছি না এখান থেকে, বেশ একটু তেল তেলে হয় এই রেসিপিটা। প্রথমেই দিয়ে দিচ্ছি এতে রসুন কিমা। রসুনের ব্যবহার করছি, আদার ব্যবহার কিন্তু করব না। রসুনটা বেশ একটু ভাজা ভাজা হয়ে আসলে হাই ফ্লেমে রেখেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে কিন্তু কম বেশি মোটামুটি পাঁচশো গ্রাম মতো পেঁয়াজ কুচি রয়েছে। এই রান্নাটা সাধারণত শীতকালে করেই মজা, অনেকটা পরিমাণে পেঁয়াজ আর ধনেপাতা কুচি দেওয়া যায় যেহেতু, তাই শীতকাল থাকতে থাকতে এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নিজেও খান আর সকলকে খাওয়ান, তা না হলে কিন্তু দারুণ একটা জিনিস মিস হয়ে যাবে। পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজতে থাকবো। পেঁয়াজটা ভাজতে ভাজতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচা পাকা লঙ্কা কুচি। একটু ঝাল ঝাল হবে এতে করে, এই রেসিপিটা একটু ঝাল ঝালই ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। একটা টমেটো রাফলি কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে আরও খানিকক্ষণ ভাজা ভাজা করে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে। এই রেসিপিতে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না আর ঢাকনা চাপা দেওয়ারও কোনো প্রয়োজন নেই। মোটামুটি ভাজার ওপরেই কিন্তু পুরো প্রসেসটা চলবে। আমরা কিন্তু ভালোবেসে এটাকে বাড়িতে রুই মাছের চচ্চড়ি বলি, আপনারা কি বলবেন সেটা আপনারা ঠিক করে নিতে পারেন, তবে খেতে কিন্তু অসাধারণ হয়। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি একটু বেশি লঙ্কার গুঁড়ো দিলাম এখানে, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এতে করে পেঁয়াজ টমেটো দুটোই অনেকটা নরম হয়ে আসবে। পেঁয়াজটা আগে থাকতেই অনেকটা নরম হয়ে গিয়েছে, অনেকক্ষণ ধরে যেহেতু ভাজা চলছে পেঁয়াজটা।
নুনটা দেওয়ার পর একটু জল ছাড়বে। নুন দিয়ে আরও খানিকক্ষণ ভালো করে ভেজে নেব। দেখুন কি সুন্দর একটা লালচে লালচে রং চলে এসছে। এবার দিয়ে দিচ্ছি এতে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব, একেবারে যাতে মিশে যায় সেরকমভাবেই ধনে পাতা কুচিটা কিন্তু এর সাথে ভাজা ভাজা করে নিতে হবে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, দেখুন একেবারে কিন্তু জিভে জল চলে আসার মতো অবস্থা। এবার দিয়ে দিচ্ছি আগে থাকতে ভেজে রাখা মাছের টুকরোগুলো। মাছের টুকরোটা দিয়ে এবার মিশিয়ে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি আরেকটু স্পাইসি করার জন্য এক চামচ মতো টমেটো কেচাপ। যেহেতু বেশ ঝাল ঝাল হবে তাই একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। এতে করে খুব সুন্দর একটা ব্যালেন্স আসবে স্বাদে, বেশ একটা খাট্টা মিঠা ব্যাপার আসবে। টমেটো সসটা বা টমেটো কেচাপ যাই দিন না কেন দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে ভালো করে ভাজা ভাজা করে অফ করে দিয়ে নাবিয়ে নিচ্ছি। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। দুমুঠ ভাত কিন্তু দেখবেন এটা দিয়ে বেশি খাচ্ছেন। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।